You said that you've been lonely, makes you cold as ice. Hard to get to know me, the better than the lies. No way
Hello guys, আবার চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। ফোর জি ফাইভ জি সমস্ত কোম্পানির এমআর মোবাইল শপ থেকে আমি মোবারক। প্রথমে ফাইভ জি থেকে স্টার্ট করব। ওয়ান প্লাস টেন আর আট একশো আঠাশ, ষোলো হাজার পাঁচশো টাকা, fresh condition. V twenty seven ছ মাসের, এটা আপনারা পেয়ে যান মাত্র আঠেরো হাজার পাঁচশো টাকায়। ভি টোয়েন্টি ওয়ান দশ হাজার পাঁচশো টাকায়। ওয়ান প্লাস নাইন আট একশো আঠাশ, এটা আপনারা পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। ভিভো ওয়াই আঠাশ এস সিল ওপেন, এখনও সিম অ্যাক্টিভেশন করা হয়নি, ফ্রেশ কন্ডিশন, মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। ওয়াই আঠাশ ই, এটাও সিল ওপেন আছে, এখনও সিম অ্যাক্টিভেশন করা হয়নি, এটাও পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। S twenty one F E white colour আছে একটা, ব্ল্যাক কালার একটা আছে তেরো হাজার পাঁচশো টাকায়, আর এটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকায়। ওপো এ উনষাট ফাইভ জি আট একশো আঠাশ মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়, ফ্রেশ কন্ডিশন, মাত্র দু মাসের phone. Vivo Y hundred A আট একশো আঠাশ ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। ওয়াই হান্ড্রেড গোল্ডেন কালার, এটা পেয়ে যাবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়। ভিভো ওয়াই দুশো ই, এটা এক মাসের ফ্রেশ কন্ডিশন, এখনও এক এক বছর ওয়ারেন্টি দিয়ে দেবো, ঠিক আছে, এটা পেয়ে যাবে পনেরো হাজার পাঁচশো টাকায়। রেনো সিক্স আট একশো আঠাশ ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবে মাত্র এগারো হাজার নশো টাকায়। F twenty three five G Oppo golden colour আট দুশো ছাপান্ন, এটা পেয়ে যাবেন বারো হাজার পাঁচশো টাকায়, মাত্র তিন মাসের ফোন। রেনো এইট আট একশো আঠাশ ফ্রেশ কন্ডিশন, এটাও তেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র ছ মাসের phone. Four G V twenty S E সাত হাজার পাঁচশো টাকায়। রিয়েলমি সেভেন I সাড়ে পাঁচ হাজার টাকায়। পোকো এম টু প্রো পাঁচ হাজার টাকায়। পোকো সি থার্টি ওয়ান তিন হাজার টাকা। ভিভো ওয়াই তেত্রিশ এস আট একশো আঠাশ মাত্র সাত হাজার টাকায়। Oppo A nine twenty twenty চার একশো আঠাশ সাড়ে পাঁচ হাজার টাকায়। ওপো এফ ইলেভেন প্রো, ঠিক আছে, এটা হয়ে যাবে আপনার চার হাজার টাকায়। পোকো এম থ্রি এটা পেয়ে যাবে মাত্র চার হাজার টাকায়। স্যামসাং এ বারো ছয় একশো আঠাশ ফ্রেশ কন্ডিশন, এটা মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
ভিভো ওয়াই তিপ্পান্ন এস মাত্র ছ হাজার পাঁচশো টাকায়, আট একশো আঠাশ। নোট বারো ইনফিনিক্সের অ্যামোলেড ডিসপ্লে, ফ্রেশ কন্ডিশন, এটা মাত্র পেয়ে যাবেন পাঁচ হাজার সাতশো টাকায়, ছয় একশো আঠাশ। ভিভো ওয়াই এগারো, পাঁচ হাজার ব্যাটারি আছে, এটা পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকায়। স্যামসাং এ তেইশ ছয় একশো আঠাশ সাড়ে পাঁচ হাজার টাকায়। ওপো এ ছিয়া ওপো এ ছিয়ানব্বই আট একশো আঠাশ আছে এটা, এটা পেয়ে যাবেন মাত্র সাড়ে ছ হাজার টাকায়। ওপো এ পঞ্চান্ন ওপো এ পঞ্চান্ন পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়। ওপো এ চুয়ান্ন মাত্র পাঁচ হাজার তিনশো টাকায়। আমার কাছে বহুত স্টকে আছে, ঠিক আছে, আপনারা আসুন মোবাইল।
ভি ফোরটি আট একশো আঠাশ, সিল ওপেন, এখনও সিম অ্যাক্টিভেশন করা যায়নি, সাতাশ হাজার পাঁচশো টাকায়, new brand condition. iPhone thirteen দু মাস এখনও ওয়ারেন্টি রয়েছে, একশো আঠাশ G B, eighty seven battery health, মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকায়।
এই মোবাইলগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকায়, চার হাজার টাকায়, দু হাজার টাকায়, ঠিক আছে। এই মোবাইলগুলো আপনারা পেয়ে যাবেন খুব কমের মধ্যে, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার। এটা আপনারা পেয়ে যাবেন মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায়। এটা পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকায়।
Back. Need a miracle to break me through, but I won't get that. If I was a real wonder, then I could save me from turning around, lift me off the ground, and one day I'm free.